আসসালামু আলাইকুম, আমি Dr. Sohel Rana বলছি। এক চামচ মধু, এতে লুকিয়ে রয়েছে অগণিত স্বাস্থ্য রহস্য। আজকে আমরা জানব মধুর এমন কিছু উপকারিতা যা শুনলে আপনি অবাক হবেন। মধু শুধু একটি মিষ্টি খাবার নয়, এটি একেবারে প্রাকৃতিক সুপারফুড। মৌমাছি হাজারো ফুল থেকে নির্যাস সংগ্রহ করে তৈরি করে এই স্বর্ণালী তরল। চলুন আজকে আমরা জানব মধুর ৭টি আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। মধুতে রয়েছে প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ, যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। বিশেষ করে সকালে খালি পেটে খেলে বেশ ফুরফুরে লাগে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া থেকে সুরক্ষা দেয়। নিয়মিত মধু খেলে রক্তে কোলেস্টেরল ব্যালেন্স থাকে, যা হৃৎপিণ্ডের জন্য খুবই উপকারী। মধু ঠান্ডা কাশি দূর করে। গলা ব্যথা বা কাশি হলে এক চামচ মধুই প্রাকৃতিক প্রতিকার। মধু হজমে সাহায্য করে। গরম পানিতে মধু খেলে হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়ে থাকে। মধু ঘুমের মান উন্নত করে। রাতে এক চামচ মধু খেলে সেরোটোনিন হরমোন নিঃসরণ হয়, যা ঘুমের জন্য খুবই উপকারী। মধু ত্বক ও চুলের যত্নে অনন্য। মধু দিয়ে তৈরি ফেস প্যাক বা হেয়ার মাস্ক ত্বক ও চুলের যত্নে এনে দেয় প্রাকৃতিক জৌলুস। মধু কীভাবে খাবেন? সকালে খালি পেটে এক চামচ মধু গরম পানিতে মিশিয়ে খান, অথবা লেবু মিশিয়েও খেতে পারেন। মধু প্রাকৃতিক হলেও অতিরিক্ত খাওয়া ঠিক নয়, আর ডায়াবেটিস থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় মধু থাকুক, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন এবং এরকম আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।